আল্লাহ আল্লাহু তুমি জানলে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগণ তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফিরিস্তা করে আদমকে সিজদা তাই নূরের ফিরিস্তা করে আদমকে সিজদা সবর চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান শিশু মুসন যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে বরিয়া দিলে বসয়ে সাগরে শিশু মুসন যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে বরিয়া দিলে বসয়ে সাগরে প্রাণ ছিল যাহার বই সেতাই পেলো সে আশ্রয় প্রাণে ছিল যাহার বয় সেতাই পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বা প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালালুহু শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণ গান শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান